হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি রেসিপি তৈরি করব। রেসিপিটা হচ্ছে, দেখেন আমি মাছের মাথা নিয়েছি, মাছের কাবলি তৈরি করব আজকে মাথা দিয়ে। তো আমি এখন মাথাটাকে ভাজবো। আমি মাথাটার মধ্যে হালকা মশলা দিয়েছি আর চুলাতে তেল বসিয়েছি। এটা আমি কিন্তু ভাজবো, ভেজে তারপর কিন্তু রেসিপিটা তৈরি করবো। আর এখন চুলায় দিলাম। আর মাথাগুলো দিয়েছি চুলায়। এখন ভেজে তারপর কিন্তু আমি মাছের কাবলিটা তৈরি করবো। মাছটা দিয়েছি সুন্দর করে হালকা মশলা দিয়ে মেখে তারপরে আমি মাছের মাথাগুলো একটু ভাজতে দিয়েছি। এটা এখন হালকা একটু ভেজে তারপরে আমি এটা তৈরি করবো মশলা দিয়ে। দেখেন আমি যে মাছগুলো রেখে ভেজে এখানে রেখেছি মাছের মাথা, আর চুলাতে তেল বসিয়েছি। আর এই যে এখানে আমি আমার উপকরণগুলো একসাথে করে, মানে এই মাছের মাথার পরিমাণে একসাথে করে তারপর কিন্তু আমি পানি দিয়েছি, কারণ চুলাতে দিলেও পানি দিতেই হবে। এই যে টমেটো কাঁচামরিচ কেটে রেখেছি, আর এই যে এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি। তো এখন আমি কিন্তু পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এটাকে একটু কালার করতে হবে, বাদামি কালার। তো দেখেন আগে এটাকে আমি বাদামি কালার করব, করে তারপরে কিন্তু আমি আমার এই মাছটা পরে দিব। এটাকে বাদামি কালার করব, করে তারপরে আমি এই একসাথে যে মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, হলুদের ফাঁকি আর লবণ একসাথে অ্যাড করে একটু পানি দিয়ে গুলিয়েছি। আর এই যে এখানে কিন্তু টমেটো রেখেছি, এটা কষানো হলে আমি কিন্তু এগুলো দিয়ে দিব। তারপরে কিন্তু এটা দিব। এটা আমাকে একটু কষাতে হবে, একটু না কষিয়ে এটা কিন্তু দেওয়া যাবে না, এটাকে বাদামি কালার করতে হবে। তখন একটু বাদামি কালার করে নেই। হ্যাঁ, আমার পেঁয়াজটা কিন্তু কালার হয়েছে, কালার হয়েছে। এখন আমি এটার সাথে গুলিয়ে রেখেছিলাম মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, হলুদের ফাঁকি, এটা কিন্তু দিয়ে দিলাম। এটা যদি আমি মানে চুলাতে দিতাম, পাতিলে দিতাম, তারপর আমাকে পানি দিতে হতো। এই জন্য আমি একসাথে গুলিয়ে, মানে এটা একটা মানে পরিমাণ করে একসাথে গুলিয়ে মেখে দিয়েছি। এখন এটা কষাবো, কষিয়ে তারপর কিন্তু আমি টমেটো দেবো। আর টমেটোটা এখনও দিতে পারি, কারণ মাছ তো শুকনো রান্না করবো। টমেটোটা দিয়ে দিই, দিয়ে তারপরে এটাকে ভালো করে, এখানে আমার কাঁচামরিচ আর সাদা সস আছে, এটা পরে দিব। তো এটাকে আমি এখন দেখেন এখন থেকে কষাবো, কষিয়ে তেল তেল করে তারপর কিন্তু আমি মাছ দেবো। এখন থেকে একটু কষিয়ে নিই।
দেখেন আমার উপকরণগুলো কষে গেছে, মশলাটা কষানো হয়েছে। এখন আমি আমার মাছগুলো দিয়ে দিব। এভাবে কষানো পরে আমি টমেটোটা আগে দিয়েছি এই কারণে, যেহেতু শুকনা করবো সেহেতু টমেটোটা আগে দিয়েছি। টমেটোটা মানে মশলার সাথে কষে গলে যাবে আর এটা সুন্দর হবে এই জন্য। দেখেন এখন আমি আমার মাছটা দিয়েছি, এটা আমি শুকনা বোনা করবো রেসিপিটা। এখন আমি জল দিয়ে দিব, কারণ নাহলে কিন্তু নাড়া যাবে না। তারপরে এই যে জলটা দিয়ে দিলাম, আর একটু জল লাগবে কারণ এটা এত বড় বড় মাথা, এটা তো সিদ্ধ হইতে হবে, সিদ্ধ হওয়া লাগবে, এই জন্য আর একটু দিয়ে দিই যাতে এটা সিদ্ধ হয়। সিদ্ধ না হলে তো এটা হবে না, যেহেতু শুকনো শুকনো রাখবো। আর অল্প পরিমাণের পানি আমি দিয়ে দিই এটার মধ্যে, তখন ডেকে দেবো। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু হবে। এখন আমি এটার মধ্যে খাটার রস দিয়ে দিব, কারণ শেষ মুহূর্তে শেষ অংশে খাটার রসটা দিলে তরকারিটা কিন্তু অনেক টেস্ট হয়। তো দেখেন এখানে আমি কাঁচামরিচ কুচি এবং খাটার রস রেখেছি, এখান থেকে আমি খাটার রসটা দিয়ে দিব। ওই যে খাটার রসটা দিয়ে এটা শেষ অংশে এটা দিলে কিন্তু অনেক টেস্ট। কাঁচামরিচটা কিন্তু আমি আর একটু পরে দিব কাঁচামরিচটা। এখন আমি কিন্তু খাটার রসটা দিয়ে দিছি, এটা হচ্ছে শেষ অংশ দেওয়া। এটা দিলে কিন্তু তরকারি অনেক টেস্ট হয়। এখন আর ডাকবো না, কারণ এটা একটু শুকাবো, এটা কিন্তু শেষ অংশ। এখন কাঁচা রসটা দিয়েছি, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এখন শেষ মুহূর্তে আমি আমার এই যে কাঁচামরিচ আর এখানে কিন্তু আমি লেবু পাতা দিয়ে দেবো। লেবু পাতা কিন্তু তরকারির মধ্যে দিলে যে মাছটা কিন্তু খাইতে মনে হয় যে এটা আমার কাছে টেস্ট লাগবে না, ওটার মধ্যে কিন্তু লেবু পাতা দিলে এটা অনেক চ্যান্ট হয়, অনেক ভালো লাগে এবং খাইতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, গ্রানটাও সুস্বাদু অনেক হয়। তো দেখেন আমি এখন লেবু পাতা দিয়েছি, সাথে ওই যে আমার কাঁচামরিচ কুচি কয়েকটা দিয়ে দিব। শেষ অংশটা আমার হয়ে গেছে তরকারি, এখন আমি উঠিয়ে ফেলবো। দেখেন আমি কাঁচামরিচটাও দিয়েছি, এখন তরকারিটা হয়ে গেছে, উঠিয়ে ফেলবো। এখন হালকা পরিমাণে ডেকে দেবো যাতে শুধু খালি স্যান্ট আমার তরকারিতে যায়, হালকা একেবারে। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে, দারুণ হয়েছে। এভাবে আপনারাও কিন্তু যে মাছটা খাইতে যেটা তেলাপিয়া মাছ, এই জন্য আমি এটার মধ্যে দিয়েছি, মানে লেবু পাতা দিয়েছি। যে মাছটা মানে আপনাদের কাছে মনে হবে যে এটা সবজিতে রান্না করলে অথবা এভাবে রান্না করলে ভালো লাগবে না মনে হবে, সেটার মধ্যে আপনারা লেবু পাতা দিয়ে দিবেন। আর এটা শেষ অংশে কিন্তু এই কাঁচামরিচ দিয়ে দিবেন। আর যদি কেউ ধনিয়া পাতা দেন তো ধনিয়া পাতা দিবেন, আর লেবু পাতা দিলে ধনিয়া পাতা দিতে হয় না। আর কাঁচা রস দিয়ে দেবেন, তাহলে দারুণ টেস্ট হবে। আর আমি যেভাবে রান্না করেছি সেভাবে করবেন, খুব টেস্ট লাগবে, সুস্বাদু হবে, ভালো লাগবে। তো আপনারা এভাবে রান্না করবেন এবং খাবেন এবং আমাকে বেশি বেশি কমেন্ট করবেন, জানাবেন কীরকম টেস্ট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।